বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসলে থাম্বনেল টাইটেল দেখে বুঝছেন কি বিষয় নিয়ে আলোচনা করব। যে বাছুর অনেক সময় আপনার পাতলা পায়খানা করে, আর পাতলা পায়খানা করে অনেক সময় কিছু বাছুর আছে অধিক পরিমাণে পাতলা পায়খানা করে। তো আসলে আমাদের আমার পিছনে যে দুইটা বাছুর দেখতে পাইতেছেন, এগুলা মানে গত কিছুদিন আগে খুব প্রচুর পরিমাণে পাতলা পায়খানা করছিল। তো পাতলা পায়খানা করার পরে আমরা কিভাবে ওটাকে ভালো করছি আর কেন করছিল এই বিষয়গুলোই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে পারেন। আর আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত যদি থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। তো ও আমাকে পুরোই মানে খেয়ে ফেলাইতেছে, আরেকজন পিছন দিয়ে মানে গেঞ্জি টানতেছে আর কি। তো মূলত হচ্ছে যে আমরা সাধারণত বাছুরগুলোকে পিটারে দুধ খাওয়াই আর কি। তো হঠাৎই ধরেন আমরা পিটারে দুধ খাওয়ানো বন্ধ করে বানে দুধ খাওয়ানো শুরু করছিলাম। তো আসলে একটা বিষয় মনে রাখবেন যে আপনি যদি বানে দুধ খাওয়াইতে যান, আসলে আপনার বাছুরটা কতটুকু দুধ খাইতেছে এটা বোঝা মুশকিল। তো হয়তো পরিমাণের বেশি দুধ খাওয়া হয়েছিল, এই কারণে ওইগুলা পাতলা পায়খানা শুরু করছিল। তো আমরা সাধারণত যেহেতু ওইগুলার ওজন তিরিশ প্লাস আর কি, তিরিশ পঁয়ত্রিশ কেজি, তো আমরা সাধারণত তিন কেজি সাড়ে তিন কেজি দুধ খাওয়াইছি। এমনি আপনার প্রতি দশ কেজিতে এক কেজি দুধ খাওয়াইতে হয় আর কি। তো আমরা সাড়ে তিন কেজি দুধ খাওয়াইছি, কিন্তু পাতলা পায়খানা বা কোনো ধরনের পায়খানার সমস্যা হয় নাই। কিন্তু পরবর্তীতে যখন আমরা দুই বেলা ধরেন আপনার তিন বেলা দুধ খাওয়াইতাম, তো দুই বেলা আমরা যখন আপনার বানে পিঠারে দুধ খাওয়াইছি, এক বেলা আমরা ছেড়ে দিতাম আর কি সন্ধ্যার দিকে আপনার বিকেলের মাগরিবের আগে। তো ওই সময়টায় যতটুকু দুধ খাইতো ওটা আসলে বোঝা মুশকিল ছিল, বান থেকে দুধ খাওয়াইতো সে কারণে। তো যখন ও দুধ খাওয়া শুরু করছিল, একদিন খাওয়াইছি, পরের দিনই মানে ও সকালবেলা পাতলা পায়খানা শুরু হয়ে গেছিল। আর পাতলা পায়খানা মানে প্রচুর পরিমাণে পাতলা পায়খানা হয়েছিল আর কি। তো এরপরে যখন আবার বানে দুধ খাওয়ানো বন্ধ করে পিটারে খাওয়ানো শুরু করছি, কিন্তু ওর পায়খানা কমে নাই। পরবর্তীতে আমরা যে ওষুধটা খাওয়ানোর পরে মূলত ভালো হয়েছিল ওরা দুইজনই, সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি আর কি। আর একটা বিষয় মাথায় রাখবেন যে বাছুর বা গরু, বড় গরু হোক আর বাছুর গরু হোক, যদি পাতলা পায়খানা করে আপনাকে সেই জিনিসটা বুঝতে হবে যে ও পায়খানাটা কেন করলো বা কি কারণে তার পাতলা পায়খানাটা হয়েছে। এটা যদি আপনি বুঝতে পারেন তবে খুব সহজেই ওদেরকে মানে ধরেন আপনার পায়খানা ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তীতে কি করছি যে মানে একটু ওষুধ খাওয়ানো শুরু করছি, আর হচ্ছে যে ওর দুধ খাওয়ানোটা কিছুটা আগে থেকে একটু কমাই দিছি আর কি, মানে সাড়ে তিন কেজির জায়গায় তিন কেজিতে নিয়ে আসছি। আর ওষুধ খাওয়ানো তিন দিন খাওয়ানোর পর পরে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে গেছো কেন?
তো তো পাতলা পায়খানা ভালো করার জন্য আমরা যে ওষুধটা ব্যবহার করছি সেটা হচ্ছে যে এটা অ্যাম্প্রোল ইপি ভেট। এটা যদি আপনি বাছুরকে তিন দিন খাওয়ান, আশা করি যে আপনার পাতলা পায়খানা ভালো হয়ে যাবে। সে যদি আপনার দুধ বেশি খাওয়ার কারণ হইতে পারে বা পেটে কোনো সমস্যা হইতে পারে, সে কারণে যদি পাতলা পায়খানা করে থাকে সেক্ষেত্রে ও পায়খানা আশা করি তিন দিন খাওয়ানোর পরে ভালো হয়ে যাবে। তো প্রথম অবস্থায় খাওয়ালে হয়তো বা একটু কম বেশি হইতে পারে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আশা করি যে আপনি যদি এটা মানে যদি আপনার বাছুরের ওজন তিরিশ থেকে চল্লিশ কেজি ওজন হয়ে থাকে, তাহলে এই ওষুধটার প্যাকেটের ভিতরে আছে হচ্ছে যে ছয় গ্রাম, আপনি অর্ধেক করে তিন গ্রাম আজকে, তিন গ্রাম কালকে, এভাবে আপনি তিন দিন খাওয়াবেন। আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত যতগুলো বাছুরের পাতলা পায়খানা হয়েছিল দুধ খাওয়া জনিত কারণে, সেগুলো আমরা ইনশাল্লাহ এই ওষুধ দিয়ে আমরা ভালো করছি। এই ওষুধটা অল টাইম আমাদের খামারে থাকে। এটা কোম্পানির কোনো প্রচারের জন্য না, এটা স্ক্যাপের কোম্পানির ওষুধটা অ্যাম্প্রোলিপি। আর এটা আরো তিনটা আরো দুইটা মানে রোগের উপকার করে। সেটা হচ্ছে যে আপনার রক্ত আমাশা, আবার এমনি হয়তো অনেক সময় আমাশা হয়, তো আমাশা হইলেও যদি আপনি এটা খাওয়ান আশা করি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে লিখতে পারেন। আর এখনো যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, ভাই আমি হচ্ছি রাখাল, এই খামারে কাজ করি। তো পাখি ফুকে ধরেন এই যে এই সময়টা একটু হয়তো আধা ঘন্টা রেস্ট নিব, কিন্তু রেস্ট নেওয়ার মাঝখানে আর কি যে আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। তো আশা করি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে থাকবেন। আর যদি এটা আপনার খামারে যদি বাছুর থেকে থাকে আর যদি ওষুধটা না থেকে থাকে, অবশ্যই মিনিমাম তিনটে প্যাকেট আপনার খামারে নিয়ে রেখে দিতে পারেন। এটা আপনার খুব উপকারে আসবে, যেটা বললাম আর কি। এটা তিরিশ টাকা করে পাতা, আর নব্বই টাকা দিয়ে আপনি তিন বেলা যদি তিনটা খাওয়ান, হয়তো একটার অর্ধেক থেকে যাবে। নব্বই টাকা দিয়ে হচ্ছে ভালো চিকিৎসা আমার মনে করি যে নাই আর কি। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।